আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী ক্যাম্পেনিং ও তার ব্যবস্থাপনা নিয়ে বিভিন্ন মণ্ডলের বৈঠক শুরু করেছে লোকসভা নির্বাচনের পশ্চিম আসনের মনোনীত বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। তিনি কার্যকর্তাদের সাথে বৈঠক করে লোকসভা নির্বাচনের লড়াই কৌশল সম্পর্কে পরামর্শ গ্রহণ করতে শুরু করেছেন। সোমবার রাজধানীর লঙ্কামুড়া কমিউনিটি হলে বড়জলা বিধানসভা কেন্দ্রের কার্যকর্তা নিয়ে বৈঠক করেন। বিপ্লব কুমার দেব বলেন, কার্যকর্তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে গণদেবতাদের কাছে যাবেন তিনি। এর জন্য সমস্ত মণ্ডলে মণ্ডলে যাচ্ছেন তিনি। কংগ্রেস ও সিপিআইএম সবার কাছে যাবেন তিনি, কারণ তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে রয়েছে। তাই বিপ্লব দেবের জন্য নয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য ভোট প্রার্থনা করতে যাবেন তিনি বলে জানিয়েছেন।
দেখুন, ভারতীয় জনতা পার্টির আমি কার্যকর্তা, লোকসভার প্রার্থী হয়েছি। প্রথমে আমার দায়িত্ব আমাদের দেবতুল্য কার্যকর্তাদের সঙ্গে আগামী দিনে আমাদের যে ইলেকশন ক্যাম্পেনিং আর তার ব্যবস্থা কিভাবে করা ও তাদের সঙ্গে পরামর্শ করে আর তারপর জনতা গণদেবতার কাছে যাওয়া, সেই মন্ত্র নিয়ে আমি সমস্ত মণ্ডলে মণ্ডলে ভারতীয় জনতা পার্টির সমস্ত স্থানীয় নেতৃত্ব এবং দেবতুল্য কার্যকর্তাদের কাছে আসছি। আমার বিশ্বাস, যেটা আমি আপিল করেছি কার্যকর্তাদের কাছে, যে ত্রিপুরার সমস্ত মানুষের কাছে যাওয়া, জাতি, ধর্ম, দল, মত, রাজনীতিক ঊর্ধ্বে উঠে সবার কাছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীর জন্য আর আমি এখানে প্রার্থী হয়েছি আমার জন্য আশীর্বাদ এবং তাদের ভালোবাসা প্রার্থনা করা এবং ভদ্রতার সঙ্গে, সভ্যতার সঙ্গে প্রত্যেকটি মানুষের কাছে, সিপিএম করুক, কংগ্রেস করুক, তাদের কাছেও বাড়িতে যাওয়া। ওনারাও জানেন যে ওনাদের ছেলে মেয়ের পরিবারের ভবিষ্যৎ নরেন্দ্র ভাই মোদীর কাছে আছে, মোদীর মতো ব্যক্তিত্ব প্রধানমন্ত্রী হওয়া উচিত। এটা ভারতবর্ষের মানুষ বোঝে। স্বাভাবিকভাবে ভোট বিপ্লব দেবকে এটা দিচ্ছে না, ভোট নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানানোর জন্য দিচ্ছে, নিজের ছেলে মেয়ের ভবিষ্যৎ এবং ভারতের সুরক্ষা এবং ভারতবর্ষের সমৃদ্ধি প্রতীক সেই ইলেকশন।